এ জমিন ধম্রধারে জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুনা হইতেছে যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনথায় কোন বইলা ফেরস্তম আল্লাহ বানাইছেন কোনথায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন না আমাকে আপনাকে যখন আল্লাহ বনাইছে হলক আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দিরে বানাইছি কারণ এই চার মধ্যে এতু দামি কপা কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই ক্রামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চার শ্রেণীর কারণে লাউ লা মা শাহরোত্কা ওয়াল শব্দশাহ ওয়াল আতফা আ নুরোদ্দা ওয়াল আনু আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কোমল বকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতে ব্যথা কোমরে ব্যথা এরপরও আমি আল্লাহর পবিত্র কদমে সিজদা দাই কষ্ট হয় এরপরও আমার কদমে সিজদা দাই এই সিজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব অন্যায় কাজের দিকে দৌড়ায় না পাক প্রেম ভালোবাসার দিকে দৌড়ায়

আল্লা বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি তাদের নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আমর উত্তাপ আল্লাহ বলেন চার নম্বর হলো জাননী আরেক হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে জীব জঙ্গুয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লাগে আল্লাহ কেউ জানো নির জানো নির জমিন জানো নির যদি এই চার শ্রেণীর জমিনে না থাকত যেই হারে জমিনের মধ্যে গুণা চলছে যদি এই চার শ্রেণী না থাকতো তাহলে আমি কি করতাম না জানতো সামা আহাদিদা আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম ওয়াল আর সাফা জমিনকে আমি তামা বানায় দিতাম জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম না جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা তুমি নাল আর দিনা বাতা একটা শস্য দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা করোনা একটা যাবে আর একটা আসবে একটা আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে আর বড়টাও দিতে নি না পারে না করোনা যেমন শক্তিশালী আর চেয়ে আরো পাওয়ার ফুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে কয় যদি এই চার শ্রেণী না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল ওই যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ কন্যা কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে ইমরাতিন ইরা সাল্লাত খাম বলেন এক নম্বর হল সে যদি নামাজি হয় দুই সে যদি রোজাদার হয় তিন নম্বর হলো সে যদি স্বামীরে মান্না চলে স্বামীরে খুশি কইরা চলে স্বামীর অবাধ্য না হয় স্বামীর অবাধ্য না হয় চার নম্বর হল সে যদি পর্দা ঠিক মতো করে ইবার নবী বলেন জানুন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে কি উত্তরে বাধা দিবে না যেরকম আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে

এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর হওয়া খুব সাহায্য খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া দেওয়া লাগবে লাগবে স্ত্রীকে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দিবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য রে ভাই মহিলাদের জন্য আল্লাহ বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যায়

বই হালাল আমি তো গরিব দুঃখীদের সব সময় দান করি সত্য দেই অবাবিদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাই মো সম্পদ বেশি হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের বলেছি তুমি আমি নবীর হইতে পারো আসরে মুবাশার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ডুববা ওসমান জনি করবি গো কিছুই বুঝি নাই গো কেন গুনবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেই যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথা যত আদায় করি মদিনা নগরীতে অভাব মানুষ ঠাইতে পায় না দুর্বীন কো হয় দুশমান গুণি উট উঠ উজা বুঝাই করে আটা নিয়া মদিনায় ঢুকতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়াও রাস্তায় যা তুস্মান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। ফাইকারের দল তারা মদিনা থেকে বেরো হয়ে আগে আগে কিনে ব্যবসা করত হয়তো তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখিন সে আমরা দুই টাকা দেবো দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান সাইর গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে ফাই কররা কয় উসমান রে কাল থেকে কিনা আজ বিকাল পর্যন্ত একটা খেজুরের দানাও আমার পেটে pore নাই আল্লাহ নবীর চোখ থেকে দর্দর করে পানি পড়ে নবী কাঁদেন ওদিনার মসজিদে নববীর ভিতরে কান্নার রুল পড়ে গেল এত বড় জলিল কদর সাহাবি আব্দুল ফুকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন সাহাবিরও কান্দে এবার নবী করে উসমান একটু খেয়াল করো শুনো রে উসমান তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইম ও লাগছে বেশি আমার আবদুল্লাহ এক কথা জবাব দিয়ে দিছে টাইম ও লাগছে কম হাসরের মাঠে মালিক বলবেন বান্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যারে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন যারা তোমরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায়া তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদও বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে ধরে রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়ব আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আর তোর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দেয়া জান্নাতে চলে যা আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ

চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছো বিদায় আমি এখন হাওড়ে যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পেরা নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব আল্লাহ পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হাই রে আমার যদি এত টেখা থাকতো আমিও দান করতাম আল্লাহ ধনির সমান সব তোমার আমল নামাই দিয়ে